দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে ২২ বছর পর খুলনায় আসছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আগামীকাল ২ ফেব্রুয়ারি খুলনার খালিশপুর প্রভাতী বিদ্যালয় মাঠে এ মহাসমাবেশকে কেন্দ্র করে নেতাকর্মী, সমর্থক ও সাধারণ ভোটারদের মাঝে বইছে প্রাণের উন্মাদনা। মহানগর ও জেলা বিএনপির আয়োজনে বিশাল নির্বাচনী জনসমাবেশে প্রধান অতিথির বক্তৃতা করবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। এদিকে ২০০৪ সালের পর খুলনার মাটিতে তারেক রহমানের প্রথম ও সরাসরি কোনো রাজনৈতিক কর্মসূচি এটি, যে কারণে বিশাল এ সমাবেশকে দক্ষিণাঞ্চলের সর্ববৃহৎ নির্বাচনী সমাবেশে রূপ দিতে মহানগর ও জেলা বিএনপির নেতৃবৃন্দরা নিয়েছেন ব্যাপক প্রস্তুতি। এরই ধারাবাহিকতায় কেসিসির ৯নং ওয়ার্ড বিএনপির সভাপতি কাজী শামীম বলেন,
আমাদের এই অঞ্চলে খুলনাবাসী সাধারণ জনগণ যারা আছেন, ধানের শীষে ভোট দিয়ে ইনশাল্লাহ আমাদের এই এলাকার গণমানুষের নেতা আলহাজ জহুরুল ইসলাম বকুল সাহেবকে সহ আমাদের এই অঞ্চলে যারা ধানের শীষে প্রার্থী আছে তাদের জয়যুক্ত করে জাতীয় সংসদে পাঠাবেন এবং ইনশাল্লাহ সরকার গঠন করার জন্য আপনারা আমাদের এই অঞ্চলের গণমানুষের নেতা আলহাজ জহুরুল ইসলাম বকুল সাহেবকে পাঠানোর মাধ্যমে যেন আমাদের সরকার গঠন করতে পারি এবং বাংলাদেশকে যেন আমরা সামনের দিন এগিয়ে নিয়ে যেতে। আমি আশা করব আগামী যে বাংলাদেশ, আমাদের চেয়ারম্যান সাহেব যেটা বলেছেন, আগামী বাংলাদেশ তরুণ তরুণীদের যে বাংলাদেশ, আমাদের সেই বাংলাদেশ গঠন করার লক্ষ্যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সামনে সরকার গঠন করলে জনগণকে পাশে নিয়েই রাজনীতি করবে এবং আমাদের জনাব তারেক রহমান সাহেব, তারই এই একটি কথা আমরা লক্ষ্য করেছি। সে বলেছে যে বিএনপি সাধারণ জনগণের দল, বিএনপি জনগণের পাশেই আছে। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি একই কথা বলছিলেন। এবং তার ধারাবাহিকতায় আমরা আশা করি, আমরা যেসব ভোটারদের কাছে যাই, সেসব ভোটাররা সবাই বলে যে আমরা বিএনপিকে আগামী দিনে সরকার গঠন করতে আমরা দেখতে চাই, আমরা আপনাদের ভোট দেব। আমাদের এই অঞ্চলের প্রার্থী, আমাদের এই অঞ্চলে যারা বিএনপি ধানের শীষের প্রার্থী, তাদের সকলকে ভোট দিয়ে আমাদের এই বাংলাদেশে রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব গ্রহণ করবে, এই জনগণ এটা আশা করে।